সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
ইউজিসি ইউজিসি।
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
ইউজিসি ইউজিসি।
লজ্জা লজ্জা।
জগন্নাথের অ্যাকশন।
Direct action.
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
জগন্নাথের অ্যাকশন।
Direct action.
এক দুই তিন চার।
আমার অধিকার।
এক দুই তিন চার।
ক্যাম্পাস আমার অধিকার।
এক দুই তিন চার।
ক্যাম্পাস আমার অধিকার।
ক্যাম্পাস না মূলা।
Campus campus.
Campus না মূলা।
Campus campus.
এক দুই তিন চার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।